বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
Mona, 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 ওঠ ওঠ। আরে আরে কোথায় যাচ্ছিস? আরে গেল কোথায়? কি রে, কি হলো? এসেই যে বেলকনিতে।
মা, আমি কি সুন্দর স্বপ্ন দেখলাম, সবাই holi খেলছে।
হ্যাঁ,
এখন দেখো কেউ নেই।
আরে আজকে কেন holi খেলবে? আজ তো holi না, কাল holi তো।
ও,
তুমি তাহলে এখন ফ্রেশ হয়ে যাও, পাপার সাথে গিয়ে holi র সমস্ত জিনিস কিনে নিয়ে আসো।
কি কিনবো মা?
রং কিনবে, পিচকারি কিনবে, টুপি কিনবে, আরো যা যা লাগে holi সব কিনবে।
ওয়াও, খুব মজা হবে। ঠিক আছে, যাই যাই। পাপা পাপা চলো। দেখো মা, কত জিনিস নিয়ে চলে এসেছি।
ওয়াও, কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসছো। এখন চলো তোমাকে স্নান করিয়ে দেই।
হ্যাঁ, এত তাড়াতাড়ি?
স্নান করিয়ে একবারে সুন্দর করে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ, ডাল মে কুছ কালা হে। এত তাড়াতাড়ি আমাকে ঘুম পাড়াতে চাই কেন?
কি ভাবছো? চলো।
চলো, আর কি করা যাবে।
চলো চলো।
স্নান করবো, স্নান করবো, স্নান করবো, স্নান করবো।
রুহির জন্যে আমি ইউজ করি মামাআর্থের milky soft head to toe wash. এটি বাচ্চাদের স্নানের জন্য একটি পারফেক্ট 2-in-1 solution. এটি বডি ওয়াশ আর শ্যাম্পু দুটো হিসাবেই কাজ করে। এতে আছে মিল্ক, ওটস আর ক্যালেন্ডুলার গুণ, যা শিশুর ত্বককে সুরক্ষা আর ময়শ্চারাইজেশনে সাহায্য করে। এটি মেডসেফ সার্টিফাইড আর একদমই টক্সিন ফ্রি। আমার সবচেয়ে ভালো লাগে হলো মামাআর্থ সবসময় আমাদের বেস্টটা দেয়, আর তারা সবসময় তাদের প্রোডাক্টকে ইনোভেশনের মাধ্যমে এফেক্টিভ আর এনজয়েবল করে তোলে। এগুলো তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পেল আর কাছাকাছি স্টোরেও পেয়ে যাবে। আর আমার কুপন কোড BABY2025 use করলে পেয়ে যাবে 20% অফ মামাআর্থের ওয়েবসাইট আর অ্যাপে।
স্নান, খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেল, এখন তোমাকে ঘুম পাড়িয়ে দিই।
ব্যাপারটা কি, আমাকে ঘুম পাড়িয়ে দিতে চায় কেন?
বেটিয়া মেরি সো যায়। বাহ, ঘুমিয়ে পড়েছি, এবার যাই।
আজ ঘুমানো যাবে না, দেখতে হবে মা কি করে।
তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব holi ইন্সপায়ার্ড makeup look. তো দেখো আমি বসে গেছি কতগুলো মেকআপের জিনিস নিয়ে, আর এই জিনিসগুলো দিয়ে আমি ক্রিয়েট করব সুন্দর একটা holi ইন্সপায়ার্ড makeup look. তো প্রথমে আমি স্কিনটাকে ক্লিন করে খুব ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে নেব। তো বাস, ময়শ্চারাইজার লাগানো তো হয়ে গেল, এবার লাগিয়ে নেব আমরা ফাউন্ডেশন।
ও, এইসব করছো তুমি?
হ্যাঁ, উঠে পড়েছিস? ইস, আমি এত সুন্দর করে ঘুম পাড়িয়ে দিলাম আর উঠে পড়লি। আরে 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 আরে, এই জন্য আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যাতে তুই এখানে এসে দুষ্টুমি না করিস, আর তুই এই সব করছিস।
আর আমি তো ঘুমাইনি, আমি জেগেছিলাম দেখার জন্যে যে তুমি কি করো।
দুষ্টু তুমি। ঠিক আছে, আমাকে এবার শান্তি মতো মেকআপটা করতে দে, আমার ভিডিওটা বানাতে হবে তো mona।
আর আমি দেখবো তুমি কিভাবে মেকআপ করো।
ঠিক আছে, দেখো, কিন্তু ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
এবার আমি বাকি স্কিনটাতেও ফাউন্ডেশনটা ভালো করে লাগিয়ে নেব। এবার আমরা ফাউন্ডেশনটাকে করে নেব সুন্দর করে ব্লেন্ড। বাস, মেকআপটা ব্লেন্ড হয়ে গেল। এবার আমি লাগিয়ে নেব অল্প একটু ফেস পাউডার। এরপর আমি করব আইশ্যাডো দিয়ে একটা আর্টিস্টিক মেকআপ, আর তার জন্য আমি নিয়ে নিয়েছি অনেক রকমের এখানে আইশ্যাডো। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা গ্রিন শিমার কালারের আইশ্যাডো। গ্রিন আইশ্যাডোটা ব্লেন্ড হয়ে যাওয়ার পর আমি এখানে ইউজ করছি আরেকটি ব্লু শিমার কালারের আইশ্যাডো। আর এবারে আমি নিয়ে নিচ্ছি একটা পিঙ্ক কালার এই সাইডের আর্টিস্টিক একটা লুক দেওয়ার জন্য।
আমার ড্রেসের কালার অনুযায়ী আমি গ্রিন, পিঙ্ক আর ব্লু কালারই ইউজ করলাম। তোমরা ইয়েলো কালার আর পিঙ্ক কালার দিয়েও এই মেকআপটা করতে পারো। সেটারও না আরেকটি লুক আমি ক্রিয়েট করেছি আমার আরেকটি চ্যানেল বঙ্গাল মন্টির শর্ট ভিডিওতে। আরেকটি চোখেও আমি সেম প্রসেসে এই holi ইন্সপায়ার্ড মেকআপ লুকটা করে নিচ্ছি। যে কোনো holi পার্টিতে গেলে এই ইন্সপায়ার্ড লুকটি তোমরা ডেফিনেটলি ক্রিয়েট করো, দারুণ লাগবে।
বাবা, এটা আবার কেমন আইশ্যাডো? মা, আমাকেও কিন্তু করিয়ে দিতে হবে এরকম মেকআপ।
আরে তুমি ছোট মানুষ না, তোমার এরকম মেকআপ করতে হয় না।
না, আমি holi তে কিছু না কিছু সাজবই।
ওরে বাবা,
তুমি সাজছো আর আমি সাজবো না, তা হবে না। তোমার সব মেকআপ নিয়ে আমি
আরে
চলে যাবো তবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সাজিয়ে দেবো সাজিয়ে দেবো সাজিয়ে দেবো। এখন আমি মেকআপটা করে নেই সুন্দর করে, তারপরে তোমাকে সাজিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে, আমি যাই একটু খেলতে থাকি।
ঠিক আছে যাও। বাবা, এবার লাগিয়ে নেব এই ডিপ পিঙ্ক কালারের লিপস্টিক। এবার এই মেকআপ লুকটাকে আরো ফুটিয়ে তুলতে লাগিয়ে নেব এইরকম স্টোন। আর এই স্টোনগুলো না ইজিলি তোমরা মার্কেটে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে। দেখো এই স্টোনগুলো লাগানোর জন্য লুকটা আরো কত সুন্দর ফুটে উঠছে।
দেখি তো মার সাজা হলো নাকি। মা,
মনের গোপনে বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
ওয়াও, কি সুন্দর লাগছে মা তোমাকে।
বসন্ত এসে গেছে।
তাহলে এখন আমি আমার রিলস গুলো বানিয়ে নিই।
তারপর কিন্তু আমাকে সাজিয়ে দিতে হবে।
ঠিক আছে।
লা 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 লা।
তো ফাইনালি আমরা কিন্তু বসে গেছি রুহির holi look ক্রিয়েট করার জন্য। আর এইবার আমি রুহির হোলির এই লুকটা এমন ভাবে দেব যাতে বাচ্চাদের স্কিনের কোনো ক্ষতি না হয়, আবার দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো প্রথমেই আমরা স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নেব।
আমার তো খুব মজা লাগছে মা।
এবার আমরা লাগিয়ে নেব এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা নারকেল তেল। হোলির জন্য এটা কিন্তু খুব মাস্ট। ইভেন তোমরা গায়েও নারকেল তেল দিয়ে রাখবে, তাহলে দেখবে রংটা গায়ে একদম বসবে না। আর এই নারকেল তেল কিন্তু ন্যাচারাল সানস্ক্রিনেরও কাজ করে, এই জন্য হোলির খেলার আগে নারকেল তেল মাখা কিন্তু মাস্ট। এইবার আমরা লাগিয়ে নেব বেবিদের জন্য বেবি সানস্ক্রিন।
বেশি বেশি করে সানস্ক্রিন লাগাতে হবে। এবার আমরা রুহিকে লাগিয়ে দেব একটা টিকা, যেহেতু holi এই জন্য। এবার ruhi পরে নেবে হোলির এই সুন্দর ড্রেসটা, যেটার মধ্যে লেখা আছে বুড়া না মানো holi হে। এবার আমাদের রুহির হেয়ারটাকেও তো প্রোটেক্ট করতে হবে, এই জন্য আমরা নিয়ে এসেছি দেখো এইরকম একটা আর্টিফিশিয়াল হেয়ার, যেটা রুহির রং থেকে প্রোটেক্ট করবে। দেখো কি সুন্দর লাগছে রুহিকে, পুরো হোলির লুক। এইবার আমাদের চোখকেও তো প্রোটেক্ট করতে হবে, এই জন্য আমরা রুহির চোখে লাগিয়ে দেবো এরকম একটা সানগ্লাস।
ওয়াও, কি সুন্দর
দেখো কি সুন্দর
লাগছে রুহিকে।
এবার আমরা রুহিকে পরিয়ে দেবো এরকম একটা টুপি। ইয়ে, বাস এইবার নাও পিচকারি। এবার রুহির হোলির লুক কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেল। তো তোমরাও holi পার্টিতে গেলে আমার মতো লুক ক্রিয়েট করতে পারো আর বাচ্চাদেরকে রুহির মতো সাজাতে পারো। আর আজকে আমাদের এই দুজনের লুক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও। Tata, bye.